আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো। কেন একটু কেমন কালার হয়ে গেল যে?
আমরা তো যাই,
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে আপনার?
রং আছে, হালকা রং আছে, আর রং আছে।
রং আছে, হালকা রং আছে, ভালো আছে।
আর
আপনি দেখেন তো রং হয়েছে না?
কি রঙের ব্যবসা করো নাকি?
এটা তো আপনার ইসের, আপনার কি বলে সরিষা তেল আর পানি, সরিষা তেল, সরিষা তেল না দিলে এই মালটা হবে না।
সর্ষের তেল মানে মানে কি বোঝেন?
যে হ্যাঁ, সরিষা তেল যখন ডাল যখন ভাঙে না, তখন সরিষা তেল, সরিষা তেল দিয়ে মাল ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, সরিষা,
সরিষার তেলের কি হলুদ কালার হয়?
সরিষা, হ্যাঁ, সরিষা হলুদ কালার, বেশিরভাগই মুগ ডালই বিক্রি।
সর্ষের তেলে হলুদ কালার হবে কেন? ডাল, মসুরি ডাল আর কি ডাল?
মুগ ডাল, জি জি, আমরা রাজশাহী থেকে আসি,
মগ ডালই বিক্রি করেন। কোথা থেকে কিনেন আপনারা এই ডাল? দেশি না বিদেশি?
দেশি, দেশি, জি দেশি।
তাই নাকি? কয় রকমের মুগ ডাল আছে আপনার কাছে?
মুগ ডাল আছে তিন রকমের, তিন চার জি।
তিন রকম। তিনটা বস্তা একটু নিয়ে আসেন তো।
হ্যাঁ,
আপনারা বলতে চাচ্ছি বুঝ বুঝেন না কথাটা বুঝছেন? আপনি যত মুগ ডাল আছে সবগুলো
মোটা মাল বিক্রি করতেছি যে এটা, এটা আপনার বিক্রি করতেছি পঁচাশি টাকা, এই যে খালি পঁচাশি, জি খালি পঁচাশি টাকা।
হ্যাঁ, বের করেন দেখি। পঁচাশি মানে কত? পঁচাশি মুগ ডাল,
এটা একবারে মোটা, এটা হলো রাজশাহী, আর দেশি, এগুলো দেশি, দেশি পঁচাশি টাকা।
তাই নাকি? এটা কোথাকার? এটা দেশি? এটা এটাই তো ভালো, কম দামে পাওয়া যাচ্ছে। কিন্তু এটা তো বাজারে পাওয়া যায় না, কারণ কি?
হ্যাঁ, বাজারে এটা বেশিরভাগই ওই যে ভাজা চানাচুর কোম্পানি হয় না, ওনারা ব্যবহার করে।
ও, ওনারা নিয়ে যান।
আর এইটা, এইটা হলো দেশিটা হলো কি খাওয়ার মধ্যে স্বাদ, ঠিক আছে?
ও, এটা টেস্ট বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা টেস্ট বেশি।
সর্বোচ্চ দাম কোনটা বেশি?
সবচেয়ে দাম বেশি হলো আপনার
গ্লাস
কালারফুল বেশি লাগছে, এটা বের করেন তো।
এই, এটা হলো আমাদের দেশি একবারে সোনামুগ, এটা সবচেয়ে বেশি টেস্ট।
এটা একটু দেখেন, তাই নাকি?
জি, এগুলি হচ্ছে
কোথা থেকে আসছে? পানি দেন। এটা আর একটু বের করেন, এটা এটা আগে একটু বের করেন।
এক গ্লাস পানি নিয়ে আসো তো,
পানি নেই, পানি পানি পানি
দেন দেন, গ্লাসে দিয়ে দেন, একটু পানি দেন।
হ্যাঁ, এক বস্তাতে বাইর করি না, অন্য ওজন কমবে তো না, ওজন কমবে তো পরে কাস্টমার কমবে যে এক বস্তা তো কমবে।
দেন, একটাই থাক, একটাই থাক,
আর দিব,
না ঠিক আছে, পানি দেন।
এই পানি আন।
পানি আছে না আপনার এখানে? ওই পানি চলবে, দেন। অল্প পানি লাগবে বেশি। আর একটু দেন, আর একটু দেন, যেন দেখা যায়। দেন, আরো দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, থাক। কেন একটু কেমন যেন কালার হয়ে গেল যে? আচ্ছা, এইটাতে থামেন থামেন, দেখলু ধৈর্য ধরেন।
এটা সরিষা তেল, সরিষা তেল,
এই অন্য একটা বের করেন তো দেখি, চিকন যেটা সেটাই বের করেন।
একটু রং হয়ে গেছে।
এ রং হয়ে গেছে তো, এটাতে দেন, দেন এখন পানি দেন এটাতে। এ তো পানি রং হয়ে গেছে তো, আরো দেন, আরো দেন।
পানি আরো নিয়ে আসো যাও।
হ্যাঁ ঠিক আছে, থাক থাক থাক, ঠিক আছে। আপনি দেখেন তো রং হয়েছে না?
কি রঙের ব্যবসা করো নাকি?
এটা তো আপনার ইসের, আপনার কি বলে সরিষা তেল আর পানি, সরিষা তেল, সরিষা তেল না দিলে এই মালটা হবে না।
সর্ষের তেল মানে মানে কি বোঝেন?
যে হ্যাঁ, সরিষা তেল যখন ডাল যখন ভাঙে না, তখন সরিষা তেল, সরিষা তেল দিয়ে মাল ভাঙে।
হ্যাঁ হ্যাঁ, সরিষা,
সরিষার তেলের কি হলুদ কালার হয়?
সরিষা, হ্যাঁ, সরিষা হলুদ কালার দেয়, সেটা তো ওখান থেকে, আমাদের এখান থেকে আসে না তো, ওখান থেকে আসে।
সর্ষের তেলে হলুদ কালার হবে কেন? ও একটা দিয়ে আর একটাতে মেশায় না, সবগুলোতেই দেওয়া আছে। এটা তো আছে, এটা তো আছে।
জি সরিষা করে
তো কালার দিয়েছেন, সরিষা এত পরিমাণে তো দেয় না।
না, আমাদের তো এখানে হয় না, এটা তো হয় রাজশাহীর থেকে।
না না, আপনি তো কিনেছেন, আপনার দায়িত্ব আছে না?
আমরা তো তো হ্যাঁ, আমরা আমরা তো যাই যাই
স্পষ্ট কথা, এটা কি রং আছে না নেই? কি মনে হচ্ছে আপনার?
রং আছে, হালকা রং আছে, আর রং আছে।
রং আছে, হালকা রং আছে।
আর এই যে স্যার রং যেটা, এই আমার একটা কথা বুঝে, এই যে রং ছাড়া, এই যে এই যে মোটা,
হ্যাঁ, রং নেই কোনটা সেটা দেখান তো দেখি। রং ছাড়া কোনটা? মোটাটা,
ওই চানাচুরে
জি
এটা রং ছাড়া।
যেটা ব্যবহার হয়
যেটা চানাচুর
আর একটা গ্লাস আছে আপনার?
হ্যাঁ, ওনাদের নিজস্ব গ্লাস।
একটা গ্লাস দেন তো ভাই।
হ্যাঁ এখন মার্কেটে আসে না তো,
হ্যাঁ ঠিক আছে, দেন এই ডালগুলো দেন। ইন্ডিয়ান ডাল কে কে বিক্রি করেন এখানে?
এখানে মার্কেটে আছে তিন চার, আরো ধীরে ধীরে, যেমন এই যে আশেপাশে দোকান দেখেন অনেকে।
দেন, নাম কি? ধীরে ধীরেই বলেন। না বলেন আপনি।
হ্যাঁ
আশপাশে ওই যে সামনে
ওকে ঠিক আছে।
এইটা একবারে সচ্ছল, এটাতে কোনো পানি নাই, কিছু নেই, রং
এটা তো কোনো মানে রং দেওয়া নাই, কিন্তু এগুলো তো রং দেওয়া আছে।
এই তো ঠিক আছে।
তাহলে এই তো সব যখন বলতেছে স্যার, এই তো সব বলে।
লেখেন, এটা প্রেসক্রিপশন লেখেন।
আপনি এগুলো জানলেন কি করে?
কোনটা স্যার?
রং দেওয়া আছে, রং দেওয়া।
আমি একটা কথা বলি, আমাদের এখানে হলো কি, আমার আমাদের এখানে হলো যে এই কালার যদি না হয়,
উনি ছয় মাস যাবত ব্যবসা করছেন যে,
আমি বলি আপনাদের,
একটা মিনিট স্যার আমার কথাটা একটু বুঝেছি, যদি কালার না হয় কোনো কাস্টমার নেবে না।
বলেন।
ছয় মাস আগেও তো বিক্রি করতেন।
ও না না ঠিক আছে, বলুক, বলতে দেন।
আমরা অনেক চেষ্টা করছি, আমরা অনেক চেষ্টা করছি কালার ছাড়া বেচার, কিন্তু কোনো কাস্টমার কালার ছাড়া নেবে না।
হ্যাঁ, কিন্তু আপনার কাছে কোথা থেকে কাস্টমার আসে?
এই যেহেতু আমাদের এই যে ঢাকার পুরো বাজার আছে, মৌলভীবাজার আছে, এই আপনার রায়সা বাজার আছে, তারপরে আপনার নিউ মার্কেট আছে, তারপরে কারণ বাজার আছে, যত কাস্টমার আছে ওনাদেরকে
ওখানকার কি ব্যবসায়ীরা আসে না সরাসরি কনজিউমাররা নিয়ে যায়?
না না কাস্টমারের ব্যবসায়িক দোকানদাররা, দোকানদার হ্যাঁ দোকানদার, ওনারা কালার ছাড়া নিবে না।
দোকানদাররা? মানে
আমার কালার ছাড়া অনেক মাল আছে আমার কাছে, কিন্তু কালার ছাড়া ওরা নিবে না।
ও, এই জন্য আপনাকে কালার দিতে হয়।
এখন ওখান থেকে আমাদের ওদের দিকে ওরা নিতে চায় যে কালার, কালার থাকলে মাল কাস্টমার ধরে, কালার ছাড়া আমার কাছে অনেক মাল আছে, যেমন মালগুলি, হ্যাঁ এই যে মালগুলি আজকে না তিন মাস বেচতে পারি না, কিন্তু এই কালার না হইলে হ্যাঁ এই কারণে নিতে পারে নেয় না।
ও, এই ঘটনা। হুম, কালার নাই এই কারণে।
আর যদি কালার থাকতো তাহলে ইয়ে নিত।
হ্যাঁ, তার মানে আপনার কালারের চাহিদা আছে বলে আপনি কালারটাই বিক্রি করতেছেন, এই তো? এখন আপনাকে, আপনার নামটা কি বলেন তো?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন।
জি,
আপনার এই প্রতিষ্ঠানের নাম কি?
প্রতিষ্ঠা Haji Ilias and sons.
Haji?
Ilias and sons.
আপনি হাজি
না না, আমি চাকরি করি।
চাকরি করেন। যে এই যে রংটা মিশে রং যুক্ত ডাল
জি,
আপনার বয়স কত হবে?
বিক্রি করতেছেন,
আমার বয়স বত্রিশ।
তো এটা কি নৈতিক হচ্ছে না অনৈতিক হচ্ছে?
না অনেক হচ্ছে, ঠিক আছে স্যার।
যেহেতু জেনে শুনেই হচ্ছে, তাহলে তো অনৈতিক হচ্ছে।
জি স্যার, হ্যাঁ জি স্যার, হুম জি স্যার।
এটা আইনের ভাষায় আইন পরিপন্থী, তাই না? আইন ভায়োলেশন হয়েছে, তাহলে এটা তো করা যাবে না।
স্যার না, যদি না চলে আমরা তো স্যার আমরা ইচ্ছে করতে স্যার আমরা
না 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 চলে না, এটা আইন তো পরিপন্থী,
আপনার কাজ চালানো না তো,
ঠিক আছে,
আইনের পরিপন্থী।
হ্যাঁ পরে
আজকে কতজনের কাছে বিক্রি করেছেন এই যে রং আলাগুলো?
এখন পর্যন্ত এই ডাল একটাও বিক্রি করি নাই, আজকে বিক্রি করি না, আজকে গতকালকে বিক্রি হচ্ছে, আজকে
আজকে বিক্রি করেনি, গতকাল বিক্রি করছেন। ও, গতকাল কতজনের কাছে বিক্রি করছেন?
এই প্রায় তিন চার জনের কাছে বিক্রি হচ্ছে।
মাত্র, আর বেশি না?
না, মুগ ডাল দুইটা, মুগ ডাল কম খায় বেশিরভাগ, দাঁড়া, মুগ ডাল আমাদের এখানে কম খায়, বেশিরভাগই আপনার মুসুরি ডাল, মুগ ডাল বেশিরভাগই আমাদের দেখা গেল কি দশ বস্তা মুসুরি ডাল নিলে এক বস্তা মুগ ডাল রাখে।
হুম, এটা আলাদা,
মুসুরিতে রং দেননি তো?
না, মুসুরি তো হইলো কোম্পানির এগুলো।
এটা এটা আলাদা, কিন্তু এটাই রং, এটা তো রং স্পষ্ট, এটা স্পষ্ট হয়ে গেছে।
জি জি
যান এখন ওগুলো ফেলে দেন। হ্যাঁ যান, আমরা পেয়ে গেছি এটা, তাই না?
এগুলো কি আগে দেওয়া হতো না? না ছয় মাস পরে, ছয় মাসের ভিতরে কাস্টমার চাওয়া শুরু করলো।
জি না স্যার, এগুলি দেওয়া হতো না কাস্টমারের জন্য, কাস্টমার চায় বরং আমরা রাখি না হলে
ছয় মাস আগে চাইতো কি করে, তখন তো দিতেন না।
তখন না স্যার, অনেকে বিক্রি করতো। আমরা ছয় মাস ধরে কোনো এই মাল ছয় মাস ধরে রাখি, আগে রাখতাম না। সাদা মাল রাখাতে না চলাতে আমরা রাখি
এই প্যাকেটগুলো কোথায় করেছেন আপনি?
না। না না, ও ডাইরেক্ট রাজশাহী থেকে আসে,
গোডাউনে করেছেন না রাজশাহী থেকে?
আপনারা বলে দেন মনে হয় যে একটু রং টং মিশিয়ে
ডাইরেক্ট রাজশাহী থেকে। না না,
না না মনে হয় না,
দেন,
ওরাই
মানে অর্ডার করে দিয়ে দেয়
হ্যাঁ একটা অর্ডার করে দেন।
না, আমরা অর্ডার না, ওরা যেমন এই কোম্পানি আমাকে দাঁড়া স্যার, আমার আমার মতন যেমন দশটা দোকান আছে মার্কেট, ওনারা কিনে পঞ্চাশ বস্তা করে দেন, তিরিশ বস্তা করে দেন, সবাই রে দেয়।
যে রং সহ দিতে হবে, কেন রং ছাড়া দিচ্ছে না। দা এটা থাক, এটা থাক, এটা পরে
আপনারা একটু জড়িত আর কি, আপনারা বলে দেন যে একটু রং দিতে হবে,
জি না, আমরা না বললে তো
না বলে তো দিবে না,
দিবে না।
আর কাস্টমারও ওই
আর আপনি
ওনারা চাহিদা
রং
তো সবই
সবাই।
চায়
জানেন, এই যে ফুড কালার দেয় সবকিছু আপনি জানেন, তার মানে আপনারা তো এখান থেকে অর্ডার করে দেন।
হ্যাঁ,
এই কাজ আর করবেন না কখনো।
না স্যার।
খাবার জিনিস খাবারের মতো রাখবেন, বিকৃত করার প্রয়োজন নাই, ঠিক
জি
আমাদের খাদ্যপণ্যে নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ আছে না?
আছে?
জি জি স্যার।
আপনি জোরে পড়েন, সবাই একটু শোনক।
স্যার খাদ্য, হ্যাঁ, খাদ্য পণ্য নিষিদ্ধ প্রকাশিত দ্রব্য।
এটা পড়েন, এই বিয়াল্লিশ ধারায় কি বলা হয়েছে? হ্যাঁ, দ্রব্যের মিশ্রণ। তারপর
স্যার আমি একটু ছুটে
আপনি পড়েন, জোরে পড়েন।
পড়েন পড়েন পড়েন,
আর সমস্যা নাই, না না ঠিক আছে।
না পড়েন, আপনি পড়েন।
আপনাকে তো জানতে হবে বিষয়টা।
জি
কি লেখা আছে যেন? মানুষের জীবন বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক কোনো দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত যাহার মিশ্রণ কোনো আইন বা বিধির অধীন নিষিদ্ধ করা হয়েছে, উক্ত রূপ দ্রব্য কোনো খাদ্য পণ্যের সহিত মিশ্রিত করা, এটি একটি অপরাধ।
জীবনের বা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, হ্যাঁ, যা নিষিদ্ধ করা হয়েছে। হুম, অপরাধ। জি স্যার।
আর শাস্তি কি কথা বলা হয়েছে? অনূর্ধ্ব তিন বছর কারাদণ্ড বা অনধিক দুই লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডযোগ্য অপরাধ আপনি করেছেন।
হুম, তিন হুম দুই লক্ষ টাকা টাকা জরিমানা।
বুঝতে পেরেছেন?
জি স্যার।
বুঝতে পেরেছেন আপনি?
জি স্যার।
তাহলে এই অপরাধ আর করা যাবে না,
স্যার এই এখন থেকে বন্ধ করে দেবো, মাল আর
এখন থেকে বন্ধ করবেন।
আপনারা বন্ধ করলে
বন্ধ করে দেবো।
শুনেন, আপনি যেহেতু বলছেন আজকে থেকে আর করবেন
করেন আজকে,
জি স্যার।
না, আর করবেন না, তো আমরা মেসেজ দিতে চাই যে যিনি বা যারা এর সাথে জড়িত থাকবেন সবাই আইনের আওতায় আসবেন।
আর না, হ্যাঁ অবশ্যই
আপনাকে সতর্কতামূলক এক লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো, টাকা পরিশোধ করেন। আর যেগুলো রং মিশ্রিত ডালগুলো আছে এগুলো ওই যে পানিতে ভিজিয়ে রং আলাদা করে দিতে হবে। এই শর্তে আমরা আপনাকে রাইট।
এগুলো উনি ফেরত দিয়ে দিক, এগুলো কাস্টমারের কাছে যাওয়া উচিত না।
আমরা এখন আজকে ফেরত দিয়ে দেবো, যে কোম্পানি থেকে আনছি সেই কোম্পানিতে
হ্যাঁ,
ওই
ফেরত দিয়ে দেবো।
আপনারা ঠিক হলে
কোম্পানির কোম্পানির ক্যাশ মেমোটা একটু দেখান, ক্যাশ মেমো দেখান।
জি, এই কোম্পানির নাম্বার, এই যে কোম্পানির মোবাইল নাম্বার দেওয়া আছে, এই যে প্রতি
এটা আপনারা বুঝে নেন, এগুলো আপনারাই বলে দিচ্ছেন ওনাদের,
কোম্পানির ক্যাশ মেমো দিয়েছেন আপনাকে?
সেই ক্যাশ মেমো তো আমার কাছে নাই, দোকানে দোকানে ইয়া মহাজন নিয়ে অসুস্থ, আজকে আসেনি।
নাই ওনাদের।
হ্যাঁ কোম্পানি আমি হ্যাঁ হ্যাঁ দেখে দিতে পারবো, এখানে নাই, এটা এখানে।
আজকে আসেননি? ক্যাশ মেমো আছে, ক্যাশ মেমোগুলো দেন, আমরা কোম্পানিকে আমরা ধরবো।